আপনার সাথে আপনার প্রিয়জনের সত্যি কি আবার দেখা হবে? Divine angel spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। আপনারা আপনাদের প্রিয়জনের নাম নেবেন এবং তাকে মনে করবেন। দেখুন, সম্পর্কটা যে কোনো রিলেশনের ক্ষেত্রেই হতে পারে, ঠিক আছে? আপনারা আপনাদের মতন করে রিডিংটা নেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me, please help me divine. Top of the বটমে আছে, দেখে নেব কি আছে। Page of cups. দেখুন, আপনার প্রিয়জন এখনো কিন্তু আপনাকে আনকন্ডিশনাল লাভ করেন, ঠিক আছে? আপনি তার মনের কোনায় কিন্তু এখনো আছেন, তার মধ্যে কিন্তু এখনো আপনাকে কমিটমেন্ট দেওয়ার মতন যে সাহস সেটা কিন্তু এখনো হয়নি। টপ অফ the বটমে আছে, ঠিক আছে? দেখুন, প্রথম কার্ডই এসেছে কিন্তু 1111, যেখানে কিন্তু আপনাদের একটা নতুন কিছু শুরু হয়েছিল, ঠিক আছে? এবং সেখানটায় কিন্তু প্রচণ্ড স্টেবিলিটি ছিল, একটা হোমলি ফিলিংস ছিল, ঠিক আছে, আপনাদের একে অপরের মধ্যে। এবং খুব সেলিব্রেশন মুডে কিন্তু আপনারা একটা সময় কাটিয়েছেন, এটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে, কারণ সেরকমই একটা কার্ড কিন্তু এখানে এসেছে, ঠিক আছে? এটা ফ্যামিলিয়ার কার্ড এবং আপনাদের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গভীর ভালোবাসা আছে আত্মিক লেভেলে। টপ অফ the বটমে এসেছে পেজ অফ কাপস এবং ফার্স্ট কার্ড এসেছে ফোর অফ ওয়ান্ডস, যেখানে কিন্তু প্রচুর একটা powerful card, soul to soul কানেকশনের ব্যাপার দেখাচ্ছে। কিন্তু কথা হচ্ছে তাহলে প্রবলেমটা হলো কোথায়, ঠিক আছে? এতই যখন লাভ আছে, এতই যখন সে আপনাকে ভালোবাসে, কার্ডই বলছে, তো মাঝখানে কি প্রবলেম হলো? কারণ কি এখন তো আপনারা সেপারেশনে আছেন, ঠিক আছে? এবং আপনার পার্টনার আজকের দিনে কিন্তু ভীষণভাবে চিন্তিতও আছে, ঠিক আছে, চিন্তিতও আছে, কিন্তু তবুও তার মনে কি চলছে আপনার কাছে আসার জন্য। দেখুন, আজকে সে কিন্তু বেড রেস্টে আছে এবং নিজেকে কিন্তু অনেকটাই সময় দিচ্ছে, নিজেকে নিজে সময় দিচ্ছে, কারণ নিজের মধ্যে জুড়তে চাইছে, যেটা কোনোদিনও সে করে ওঠেনি এর আগে, ঠিক আছে? তো দেখুন সেটা কেন করছে আজকের দিনে।
আর আজকের দিনে সে কিন্তু নিজের মতন করে চলতে চাইছে। The fool card এসছে যেখানে আজকের দিনে সেপারেশনে আছেন অনেকেই, ঠিক আছে, কোনো রকম কন্ট্যাক্ট নেই। আপনি তার কাছে কল মেসেজ দিয়ে দিয়ে ফেরা হয়ে গেছেন, আপনিও কিন্তু পুরো সরে এসছেন জার্নি থেকে। আপনি আপনার মতন করে দিন কাটাচ্ছেন, কিন্তু আপনার পার্টনার আজকে সমস্যার মধ্যে জড়িয়ে আছে, ভীষণ ভীষণ সমস্যা। জাস্ট প্রথম টাইমটাই কিন্তু খুব সুন্দর ওকে ছিল, ঠিক আছে, এবং আজকের দিনেও সে কিন্তু আপনাকে ঠিক একইভাবে লাভটা দিচ্ছে, যেটার কোনো ভ্যালু নেই, যেটার কোনো ডেপথ নেই, যেটার কোনো কমিটমেন্ট দেওয়ার মতন সাহস নেই, ঠিক আছে, এরকম কন্ডিশন হয়ে আছে। মাঝে কি প্রবলেম হচ্ছে, মাঝে আপনার সাথে সে প্রচণ্ড রকমের একটা বাজে কিছু ঘটনা ঘটিয়েছে। আপনার সাথে আপনার যে ইমোশন, আপনার ইমোশনে সে কোনো রকম মূল্য দেয়নি, ঠিক আছে, আপনি তাকে কেয়ার যত্ন নিয়েছেন, সেখানে আপনার সাথে সে কি করেছে, মাইন্ড গেম খেলেছে। আপনার ছোট ছোট অনুভূতিগুলোকে সে সেরকমভাবে বুঝেও বুঝেনি। তো সেখানে তার যে মাইন্ড গেম খেলার জন্য তাকে কি করতে হচ্ছে আজকে, তাকে আজকে প্রচণ্ড স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, প্রচণ্ড স্ট্রাগল তার লাইফে চলে এসছে। সে যতই সেই বাধা বিঘ্নগুলো সরাবার চেষ্টা করছে, তো একটা একটা চলে আসছে। কারণ কি, তারই সৃষ্ট বাধা, সেই সৃষ্টি করেছে তার লাইফের বাধাগুলো। তার লাইফ খুব স্মুথভাবে যাচ্ছিল, ঠিক আছে, আপনার সাথে তার দেখা হয়েছে, আপনার সাথে তার কথা হয়েছে, কারো কারো সংসারও হয়েছে, কিন্তু সেখানে সে আপনাকে মূল্যায়ন করার সময় পায়নি বা সুযোগ পেয়েছে, সুযোগ ভগবান দিয়েছে, সেটাকে সে ইগনোর করেছে, ভেবেছে যে আপনি তার কাছে অ্যাভেলেবেল থাকবেন চিরকাল। কিন্তু আজকের দিনে আপনি অ্যাভেলেবেল থেকেও কিন্তু অনেকটা দূরে আছেন। কারণ কি, আপনি আপনার মতন করে এখন লাইফ লিড করছেন, যেখানে আপনার পার্টনার কিন্তু আপনাকে, আপনি যেখানে আপনার প্রিয়জন বা আপনার মনের মানুষ যেখানে কিন্তু আপনাকে কোনো রকমভাবে হেল্প করেনি, বরঞ্চ আপনার মনের অনুভূতি নিয়ে সে কিন্তু মাইন্ড গেম খেলেছে, ঠিক আছে, খুব নিজেকে চালাক ভেবেছে। যেহেতু সে সব কিছু প্র্যাকটিক্যাল এবং লজিক দিয়ে ভাবে, সেহেতু সে নিজেকে খুব বুদ্ধিমান ভাবে এবং বুদ্ধিমানও বটে। সে কিন্তু মানে বয়সের তুলনায় একটু বেশি বোঝে, বেশি লাইফটাকে দেখেছে, বেশি পরিশ্রম করে একটা জায়গায় পৌঁছেছে, যার জন্য তার অভিজ্ঞতা অনেকটাই আছে প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখে। কিন্তু তার ইমোশনালি যে অভিজ্ঞতা কিন্তু সেরকমভাবে পাকাপোক্ত হয়নি। সে লাভ করেছে, কিন্তু সেখান থেকে সে ইগনোর হয়েছে, খুব হালকাভাবে লাইটভাবে সে কিন্তু সেখান থেকে সরেও এসেছে এবং তার কেরিয়ারের উপর সে কাজ করেছে, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে সে ঠিকই আছে, তার গ্রোথ করার চেষ্টা করেছে।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো সে ইমোশনালি যে এখন তার কষ্ট হচ্ছে, সে যে এরকমভাবে কষ্টের মধ্যে আজকে দিন কাটাচ্ছে, ঠিক আছে, কারণ তার লাইফে আজকে কিছুই নেই, ভবিষ্যতে কোনো পরিকল্পনাই নেই। সে নিজের মতন করে ফুলের এনার্জিতে আছে, যে নিজের মতন করে চলছে, কোনো রকম ভবিষ্যৎ পরিকল্পনা নেই, ভবিষ্যতে কি হবে তার কোনো ঠিক নেই, আজকের দিনটা কোনো রকমভাবে অতিবাহিত হয়ে যাচ্ছে যাক। এবং সেখানে সে এখন কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে ভুলভাল। তার বড়দের কথা সে একটু কমই শুনতো, এখন সে নিজেকে যেন আরও নিজের মতন করে ভাসিয়ে দিয়েছে। তো সেরকম কন্ডিশন হচ্ছে, যেখানে কিন্তু তার হয়তো তাকে ভগবান সবই দিচ্ছে, অনেক অনেক মাল্টিপাল রিলেশনে চলে যাচ্ছে অনেকে, কারণ তার মধ্যে তো আছে কোয়ালিটি, ঠিক আছে, তার কাছে আশপাশে অনেক ঘুরছে, পরিস্থিতি বলতে পারেন সবকিছু, সে অ্যাডিকশানে চলে যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। যদি বা সে আজকের দিনে প্রচণ্ড ডিপ্রেশনে আছে। কিসের থেকে ডিপ্রেশন আছে? লাভ এনার্জি থেকে, কারণ এখানে এইট অফ কাপস, খুব ইমোশন তার বয়ে যাচ্ছে, তার ভেতরে রোমান্টিক আছে, রোমান্টিকতা আছে, তার মধ্যে ইমোশন আছে, কিন্তু তবুও সে যেন তার অভাব বোধ করছে, কারণ তার মনের মতন মানুষ সে পাচ্ছে না, মনের মতন লাভ এনার্জি সে পাচ্ছে না, যার জন্য সে কিন্তু তার লাভিং এনার্জি থেকে সে দূরে থাকতে চাইছে। কেউ যদি তাকে লাভ এনার্জি প্রোভাইড করছেও, সেখানে সে তার মনের মতন করে সেটা পাচ্ছে না বলে সে কিন্তু নিজেকে নিজে সরিয়ে নিচ্ছে সবার থেকে, ঠিক আছে। তো লাইফে প্রচণ্ড স্ট্রাগল চলছে, স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল। তো আপনার সাথে যে খারাপ কাজটা করেছে তার জন্য তার অনুতপ্ত কিন্তু আজকের দিনে হচ্ছে ভীষণভাবে, সে বেড রেস্টে আছে। আর এখানে তার মনের মধ্যে একটা ভীতিও কাজ করছে, ঠিক আছে। তবে আলটিমেট সে কিন্তু আপনার কাছেই আসতে চাইছে, আপনাকেই পেতে চাইছে, কারণ কি তার লাভ এনার্জিটা কিন্তু সে আপনার জন্য রেখে দিয়েছে, তবে আপনার সঙ্গে তার লাভিং এনার্জিটাকে সে ভাগ করতে চায়। আজকের দিনে তার মন ভীষণ খারাপ, ঠিক আছে। কোনো একটা যেন সে খুঁজছে, কোনো একটা এনার্জিকে খুঁজছে, যেখানে কিন্তু আপনার কোনো পাত্তাই সে পাচ্ছে না, বা আপনার কোনো খোঁজ খবরই সে পাচ্ছে না। আজকের দিনে সে কিন্তু পুরোনো দিনের কথাগুলোই বেশি ভাবছে, যতটুকু আপনাদের সাথে যতটুকু কথা হয়েছে, যতটুকু সুন্দর মুহূর্ত আছে, সেটাকে সে কিন্তু ভাবছে, ঠিক আছে। এবং ডিভাইনের কাছে সে প্রে করছে যে আপনার সাথে তার পুনরায় দেখা হয়ে যাক, এটা কিন্তু সে আজকের দিনে চাইছে। তার জন্য তার যত সমস্যাই আসুক না কেন সেটা সে অতিক্রম করবেই, এরকম একটা দৃঢ় সংকল্প কিন্তু সে নিয়ে ফেলেছে আজকের দিনে। যখন সে আপনার সাথে গেম খেলেছিল একটা সময়, সেই মানুষটাই কিন্তু আজকের দিনে আপনার জন্য সব রকম সমস্যা পার করতে রাজি আছে, ঠিক আছে। এবং আপনাকে যে সে ভালোবাসে সেটা সে কিন্তু আজকে সেটা জানাতেও চাইছে। এখানে কিন্তু তার প্র্যাকটিক্যাল মাইন্ড থাকা সত্ত্বেও আজকে তার ইমোশনটা কিন্তু আছে এবং সেটাতে সে সেটার উপর সে কাজ করছে। ইমোশনটাকে সে যে হাইড করে রেখেছিল সেটাকে সে কিন্তু এবার তার এনার্জির মধ্যে একটা কাজ করছে। সে চাইছে সেখানে সে বিগ কমিটমেন্ট দিতে, একটা প্রপার স্ট্রং কমিটমেন্ট দিতে, যেটা কিন্তু একটা ম্যারেজে পরিণত হবে বা যাদের বন্ধুত্ব থাকবে বন্ধুত্বে পরিণত হবে, সেরকম কিন্তু একটা কমিটমেন্ট তার দেওয়ার এনার্জি কিন্তু ভীষণ ওকে আছে, ঠিক আছে, প্রস্তুত নিয়েছে। কিন্তু সে আজকের দিনে এসে আপনার জন্য স্টেপ নেওয়ার জন্য কিন্তু সে সব রকম পদক্ষেপগুলো নেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে আছে। একটা স্ট্রং কমিটমেন্টও দেবে এবং আপনাদের পুনর্মিলন কিন্তু হবে, কারণ সে আজকের দিনে চাইছে আপনার সাথে আবার পুনরায় দেখা করতে, আপনার সাথে কথা বলতে, বা ভগবানের কাছে সেটাই বলছে যে আপনাকে তার লাইফে দিতে। তো এরকম একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে, খুব সুন্দর এনার্জি একটা, তার যে ওঠা পড়া চলছে মনের মধ্যে, তো সুন্দর। তো আপনারা এনার্জিটাকে ক্লেম করবেন। যারা নতুন আসছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, তাতে করে কিন্তু আপনাদের এনার্জি কিন্তু পজিটিভ মাইন্ডসেটে যাবে এবং আপনাদের কিন্তু একটা এনার্জেটিক্যালি কিন্তু আপনাদের আগে বাড়বেন। তো আজকের দিনটা এখানে রাখলাম। Thank you. Okay.